হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের যিনি ভাইরাল তিশা মোস্তাক, তিশা মোস্তাক তারা তার হাজব্যান্ড এবং তারা দুইজনেই কিন্তু এসে সবার মাঝে যারা হতদরিদ্র, যারা রিক্সা চালাচ্ছে, যারা কষ্ট করে পরিশ্রম করে দিন মানে সময়গুলো কাটাচ্ছেন, তাদের মাঝে জুস, ফ্রুটিকা এরকম ঠান্ডা জাতীয় খাবার তাদের মাঝে বিতরণ করছে। অবশ্যই আপনারা একটু ভিডিওটি দেখেন, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে এবং কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই তিশা মোস্তাকের এই ভিডিওটা আসলে যদি আমরা তাদেরকে ওইভাবে খারাপভাবে বা যেরকমভাবে আমরা দেখি, কিন্তু আসলে কিছু না কিছু তাদের ভালো দিকও, তারা কিন্তু ভালো কিছু গুণও তাদের মধ্যে আছে যা দেখলাম। কিন্তু এখন দেখেন তারা কিন্তু হাইজ নিয়ে এসে হাইজের ভিতরে তাদের মালসামানা, ফ্রুটিকা, জুস, বাস এভরিথিং অলওয়েজ, মানে সব কিছু ঠান্ডা জাতীয় খাবার, কিন্তু এগুলা মানুষের মাঝে বিতরণ করছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু অনেক সাংবাদিক, অনেক মিডিয়ার কর্মীরা, অনেক ভাইরা আছেন, এরা তাদেরকে ভিডিও করছেন আর তাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছেন। তো ভিডিওটি আপনাদের কাছে কতটুকু লেগেছে, কোরকম ভালো লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি কমেন্ট সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তিশা মোস্তাক এখন যাচ্ছে মানুষের মাঝে বিতরণ করার জন্য। তিশা পিছনে, মোস্তাক সামনে সামনে হেঁটে যাচ্ছেন। কিন্তু এখানে অনেক মিডিয়া কর্মীরা আছেন, কিন্তু তারাও কিন্তু মানে মানুষের মাঝে এই খাবার বিতরণ করার জন্য এই যে একজন ভাইকে দেখা যাচ্ছে, কিন্তু এরেও কিন্তু এই ফ্রুটিকাটা দিবে। অবশ্যই আমার মনে হচ্ছে যে এই তো দিয়ে দিচ্ছে, একজন রিক্সা চালককে দিয়েছেন তিশা এবং মোস্তাকও দিচ্ছেন, কিন্তু সবাইকে দিচ্ছেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এখানে অনেক মিডিয়া কর্মীরা আছেন যারা নাকি তাদেরকে অনেক অনেক হাইলাইট করে তুলেছেন। এই পর্যন্ত যা কিছু করেছে কিন্তু অনেক হাইলাইটে পৌঁছেছেন শুধু এই মিডিয়া কর্মীরা তাদেরকে। মিডিয়া কর্মী না হলে তিশা মোস্তাক আজকে এই পর্যন্ত আসতে পারতো না। তারপরে দেখেন তিশা মোস্তাক এসে সবার মাঝে এত সুন্দর করে ভিডিও করে, এত সুন্দর করে তাদের যেই ক্যারিয়ারকে সুন্দর করে তাদের মাঝে উপস্থাপন করেছেন, তারা অবশ্যই অনেক ভালো একটি কাজ করেছেন। আমার কথা হলো তাদের মাঝে যদি এই সুন্দর সহানুভূতিটা থাকে, তাহলে প্রত্যেকটা মানুষের মাঝে এভাবে সুন্দর করে ঠান্ডা পানি, ঠান্ডা জাতীয় খাবার, এই গরমের ভিতরে মানুষ খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, মানুষের যেই দিন যাচ্ছে, একদিন যাচ্ছে না কেয়ামত যাচ্ছে মানুষ জানে না, এতটা এতটা কষ্টের ভিতরে মানুষ বসবাস করে, যেটা হলো মিডল ইস্টের মতো বর্তমানে বাংলাদেশে তাপমাত্রা 50 ডিগ্রি। আমি সৌদি আরবে আজকে 3 বছর 3 বছরের কাছাকাছি, কিন্তু আমি এখনও 35 ডিগ্রির উপরে তাপমাত্রা আমি দেখিনি, কিন্তু বাংলাদেশে এখন 50-এর উপরে তাপমাত্রা। তো এই তাপমাত্রার মধ্যে সর্বোচ্চ ঠান্ডা পানি ছাড়া আর কোনো ভালো কিছু আমরা দেখতে পাচ্ছি না। অবশ্যই ঠান্ডা জাতীয় খাবার, ডাবের পানি, ঠান্ডা খাবার, এগুলো যখন খাইলে মানুষের শরীর, মানুষের মনটা অনেক আত্মতৃপ্তি পায়। এই যে একজন মানুষকে তিশার হাজব্যান্ড মোস্তাক খাওয়িয়ে দিচ্ছেন, কিন্তু তার কাছে যে ভালো লেগেছে, এই ভালো লাগার এই অনুভূতিটা কিন্তু সে কিভাবে প্রকাশ করবে সেটা জানে না। অবশ্যই আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে ধুমধাম করে ছড়িয়ে দিবেন। আর ভিডিওটি অবশ্যই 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 শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই এই এরকম সহানুভূতি যেন প্রত্যেকটি মানুষের মাঝে এরকম ভালো ভালো কাজ করার জন্য মন মানসিকতা জাগে, যারা মানুষকে ঘৃণা চোখে দেখেন তারাও যেন এই কাজগুলো যেন করতে পারে। দেখেন প্রত্যেকটা মানুষ, একজন হুন্ডা চালক বাইকে কিন্তু ঠান্ডা দিয়েছেন, কিন্তু এখানে মিডিয়ার অনেক কর্মীরা আছেন, তারাও কিন্তু এই অনেক হেল্প করেছেন। একজন রিক্সা চালককে দিয়েছেন, এই তিশা কিন্তু পুটিকে নিয়ে যাচ্ছেন একজন মানুষের কাছে, আরেকজন রিক্সা চালকের কাছে যাচ্ছেন, কিন্তু এগুলো দিচ্ছেন। দিলে কি হচ্ছে, তাৎক্ষণিক হয়তো একটা পুটিকা বর্তমানে 35-40 টাকা, হয়তো তারা কষ্ট করে কিন্তু কিনে খাচ্ছে না, কারণ তার ফ্যামিলির জন্য, ফ্যামিলির অনেক অভাব অনটন আছে, এগুলো চিন্তা ভাবনা করে তারা কিনে খাচ্ছে না। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কিন্তু তারা ওই যে সংসারের পূর্বের বিবেচনা করে কিন্তু তারা ওগুলো খাচ্ছে না, কিনে খাচ্ছে না, কিন্তু তারা এখন যেভাবে যেভাবে দিচ্ছে, এই যে একজন ভাইকে দিয়েছেন মোস্তাক, এই তিশা কিন্তু হাতে নিয়ে বসে আছে, হাসি নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে, মানুষ আসলেই দিবে, একজন রিক্সা চালক আসলেই দিবে। যারাই কিন্তু আসুক, রিক্সা চালক অর্থাৎ রোদ্রের মধ্যে দিয়া যারা আসে তাদেরকে কিন্তু এই ফ্রুটিকা খাওয়াচ্ছেন। কিন্তু অনেক ভালো একটি উদ্যোগ। প্রত্যেকটি মানুষের মাঝে গাড়ির ভিতরে যদি ঠান্ডা ঠান্ডা জাতীয় কোনো কিছু থেকে থাকে, তাহলে সেখান থেকে নিয়ে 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 তারা মানুষের মাঝে এই ঠান্ডা জাতীয় খাবার বিতরণ করছে। অবশ্যই সবাইকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সবার মাঝে এত ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রত্যেকটা বাংলাদেশের যারা প্রভাবশালী লোক আছে, যারা সচেতন, যারা অর্থবান সামর্থ্যবান লোক আছেন, তাদের মাঝে এই ভিডিওটি অবশ্যই পৌঁছে দেন, তারা যেন ভালো একটা কাজ করতে পারে, প্রত্যেকটা মানুষকে নিয়ে যেন ভালো কিছু করতে পারে। এই ভিডিওটি সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই দিনের জন্য, সবাই মানুষকে ভালোবাসুন, মানুষের কল্যাণে আসুন, মানুষের কাজে নিয়োজিত হন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আবার বলে দিচ্ছি, ভিডিওটি শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।